পুরো দেশ জুড়ে জারি হলো ১০ নম্বর মহাবিপদ সংকেত। হ্যালো সবাই কেমন আছেন? সো চলে আসলাম নতুন একটি রিঅ্যাকশন ভিডিও নিয়ে। কিছুক্ষণ আগেই কিন্তু আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খানের তাণ্ডব মুভির একটি ভিডিও রিলিজ হয়ে গেছে। ভিডিওটি পুরো টাইটেল হচ্ছে তাণ্ডব ফরকাস্ট, অর্থাৎ এটি টিজার হিসেবে ধরে নিতে পারেন। সো চলুন আমরা দেরি না করে এই ভিডিওটি দেখি এবং এই ভিডিওতে কি আছে দেখা যাক। আমি খুবই এক্সাইটেড। আপনারা জানেন যে গতকালকেই কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়েছে যে তাণ্ডব মুভির টিজার মানে তাণ্ডবের একটি কন্টেন্ট আজকে আসবে। সো কিছুক্ষণ আগে গত আধা ঘন্টা বা ৫৪ মিনিটও ধরতে পারেন, যাই হোক ভাই এত কিছু বলবো না, আমি খুবই এক্সাইটেড, বেশি কথা হয়ে যাচ্ছে। সো চলুন আমরা একসাথে তাণ্ডবের ফরকাস্ট ভিডিওটা দেখি। এবং আপনাদেরকে বলে রাখি যে এই মুভিতে পরিচালক হয়েছে Raihan Rafi এবং মুভিতে অভিনয় করেছে Sabila Nur, Jaya Ahsan এবং সাথে আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান আছেন। সো চলুন তাণ্ডবের ফরকাস্ট ভিডিওটি এখনই দেখা যাক এবং দেখা যাক ১০ নম্বর মহাবিপদ সংকেত কেন বলা হয়েছে। So guys let's play.
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে।
ভাই রে ভাই, প্রথমেই এই অবস্থা।
আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, ভয়াবহ দুর্যোগ।
দেশের সব পুলিশ স্টেশনকে ১০ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
বাহ,
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর।
পুরাই ভয়ঙ্কর।
সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
সবাই সেখানে অবস্থান করেন। এটাই কি Shakib Khan?
When I cry, you know why, 'cause the man Tandov.
O man, wow! ভাই রে ভাই, এটাই কি শাকিব খান? এই যে এরকম পাংখা হয়ে নাচতেছে, নাকি ভিলেন?
প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না। প্রতিবারই জং হয়ে এসে প্রলয়ের ভয় যেন ভিত্তি আর ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
ভাই এটা কি? এই যে মুখোশ পরা।
Welcome to the show.
O man, seriously পুরাই পাংখা। সিরিয়াসলি আমি এটা চিন্তাও করি নাই।
যেখানে যায় তুফানে তুলে যায়, বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়, ধ্বংসকারী দানব একজন সে তাণ্ডব।
ও Jaya Ahsan, ও হো, পুরাই পাগলা, পুরাই পাগলা ফরকাস্ট, পুরাই পাগলা টিজার।
প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না। প্রতিবারই জং হয়ে আসে প্রলয়ের ভয় যেন ভিত্তি আর ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা। এই যে ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজতেছিল, এই গানটা ভাই যখন রিলিজ হবে আমার মনে হয় যে পুরো একদম মানে পুরো এই ঝাঁকানাকা লেভেলের, সেই লেভেলের রেকর্ড অবশ্যই করবে। ব্যাকগ্রাউন্ড মিউজিক বলেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে ব্যাকগ্রাউন্ডে যেই গানটা চলতেছিল সেটার জন্য আরও বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগছে এই তাণ্ডবের ফরকাস্টটা। এবং শাকিব খানকে অন্য লেভেলের ভালো লাগতেছে, মানে অন্য লেভেলের কি বলবো, একটা পাগলা একটা মানে ক্যারেক্টার আমরা পাবো। পাগলা বলতে কি এই মুভিটার কাহিনীটা একটু থ্রিলার টাইপের হতে যাচ্ছে, থ্রিলার প্লাস হচ্ছে ভায়োলেন্স প্লাস হচ্ছে ফুল অ্যাকশন ধর্মী এবং পুরোপুরি একটা কমার্শিয়াল একটা মুভি আমরা পেতে যাচ্ছি, যেটা আমরা আগে চিন্তা করতাম যে তামিল মুভিতে এরকম হয়, বাংলাদেশে কেন এরকম হয় না, বাট আমাদের ইচ্ছা পূরণ করে দিচ্ছে একের পর এক রাফি ভাই এবং সাথে মেহেদী হাসান হৃদয় তো করেছে বরবাদ দিয়ে। সো যাই হোক, তাণ্ডবে আমরা নতুন কিছু পেতে যাচ্ছি ভাই, ফুল কমার্শিয়াল একটা মুভি পেতে যাচ্ছি। এবং এখানে শাকিব খানকে ভাই যা দুর্দান্ত লাগতেছিল কি বলবো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত টিজারটা পুরো একদম সেরা, মানে আপনাকে পুরো একটা গুজবাম্প একটা ফিল দিবে। এবং যেভাবে পুরো বাহিনী নিয়ে আসলে সবাইকে সতর্ক করতেছিল যে যেখানে থাকেন সেখানে, বিশেষ করে পুলিশদেরকে, পুলিশ ভাইদেরকে। এবং এখানে কিছু সিন দেখে মনে হচ্ছে না যে এটা বাংলাদেশের ঢাকা, রাজশাহী এগুলোতে মানে শুটিং করেছে। এবং যেভাবে কালার গ্রেডিং যেভাবে ইউজ করা হয়েছে এবং যেভাবে Shakib Khan এন্ট্রি করে বাস থেকে যখন নামতেছিল, প্রথমে তার পা দেখা দেন, তার মুখোশ পরা একটা ছবি, মানে তাকে দেখানো হয় মুখোশ পরে আছে এবং সে তার পেছনে সবাই বন্দুক নিয়ে একের পর এক সিরিয়ালভাবে দেখানো হচ্ছে। এবং তারপর সে এরকম এরকম করে যে পাংখার মতো উড়ে উড়ে, মানে পাংখার মতো উড়ে উড়ে, উড়ে উড়ে বলবো নাকি, যাই হোক, যে একটা ডান্স একটা মুডে আছে এবং খুবই ঠান্ডা মাথায় সবাইকে ঘায়েল করতেছে, এটা পুরো দুর্দান্ত। এবং যখন ক্যামেরার সামনে এসে এরকম করে চোখ বড় করে তাকাচ্ছিল ভাই, পুরাই মানে পুরো অন্য লেভেলের। অন্য লেভেলের আরেকটা সিন ছিল যেটা হচ্ছে সে সবাইকে গুলি কি বলে মেশিন, বড় AK-47 না যাই হোক, বড় একটা গুলি দিয়ে সে সবাইকে গুলি করতেছিল। তখন তার মুখে সিগারেট ছিল এবং সিগারেটের ধোঁয়ার সাথে সাথে সেরকম এরকম ঘুরতেছিল। সেই সিনটা আমার কাছে খুব ভালো লাগছে। ওভারঅল বলতে গেলে ভাই মানে কড়া লেভেলের একদম পুরাই বোম ব্লাস্ট গ্রেনেড মার্কা একটি তাণ্ডবের কন্টেন্ট পেলাম। এবং এটাই হচ্ছে এই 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 মানে আজকের যেই তাণ্ডবের আমরা আজকে যে কন্টেন্টটা দেখলাম, যেটা টিজারটা দেখলাম, বলতে গেলে টিজার বলতে পারেন, এইটাই হচ্ছে আমার মনে হয় যে এরপর আর ট্রেলারের প্রয়োজন নাই, এরপর আর গানেরও প্রয়োজন নাই, এটা দিয়েই প্রমোশন হয়ে যাবে, এটা একদম ধরে নেবেন। এবং ইতিমধ্যে কিন্তু অনেকেই প্রশংসা করে ফেলছে এই তাণ্ডবের টিজারের, যে কি দেখলাম, এবং আমরা আসলে মানে অন্য লেভেলের একজন শাকিব খানকে পেতে যাচ্ছি তাণ্ডব মুভিতে। সো যাই হোক, তুফান দিয়ে সবাইকে লণ্ডভণ্ড করে দিয়েছিল, বরবাদ দিয়ে সবাইকে বরবাদ করে দিয়েছিল, তাণ্ডব দিয়ে বাকি ঘায়েল করবে, বিনাশ করবে, ধ্বংস করবে, ধ্বংসযজ্ঞ চালাবে সিনেমা হলে আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান। তো সবশেষে একটা কথাই বলবো, রাফি ভাই আপনি আসলে পুরো চিজ একখান, আপনি দেখিয়ে দিয়েছেন কম সময়ের মধ্যে এত সুন্দর মানের মানে মুভি আসলে বানানো যায়। এবং আমরা টিজার দেখে আসলে আমরা আপনার প্রশংসা করে পারছি না। তো কম সময়ে এত সুন্দরভাবে মানে স্ক্রিন প্রেজেন্স করেছেন, এখানে কালার গ্রেডিং এবং যেভাবে টিজারটাকে সুন্দর করে প্রেজেন্ট করা হয়েছে, মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং শাকিব খানের গেট আপ, ওনার হেয়ার স্টাইল, ওনার ড্রেস আপ, মানে পুরাই একদম অন্য লেভেলে আপনাকে নিয়ে যাবে ভাই, কিছু বলার নাই। Just wow, amazing, fantastic, high লেভেলের একটা টিজার দেখলাম ভাই, সেরা মানে সেরা মানে সেরা, আর কিচ্ছু বলার নাই। সো যাই হোক, এই ছিল রিয়াকশন ভিডিও। অ্যান্ড আমি মানে আমার মনে হচ্ছিল যে আমি আবার দেখি, আবার দেখি, আর আবার আরও ভালো করে দেখবো, because রিয়াকশনের সময় মানে যখন প্রথম দেখি না তখন আসলে মানে খুবই এক্সাইটেড হয়ে যায়। সো যাই হোক, আমি আবার আরও বারবার দেখতে মন চাচ্ছিল, কারণ আর বিশেষ করে এখানে যেই গানটা চলতেছিল ব্যাকগ্রাউন্ডে, সেই গানটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই গানটা আমরা চাই যে এই গানটা খুব তাড়াতাড়ি যেন রিলিজ দেওয়া হয়, বাকি প্রমোশন এটা দিয়েও করা যাবে কিন্তু। সো যাই হোক, এই ছিল রিয়াকশন ভিডিও। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটা। এবং যারা এখন পর্যন্ত তাণ্ডবের টিজার দেখেন নাই প্লিজ আপনারা দেখে ফেলবেন, প্রশংসা না করে পারবেন না। Shakib Khan নিজেকে অন্য মাত্রায় নিয়ে চলে গেছে, তার ক্যারেক্টার বলেন, তার ফিটনেস, তার লুক, মানে সব কিছু অ্যামেজিং। এবং Raihan Rafi ভাই ওনাকে এমনভাবে প্রেজেন্ট করেছেন এখানে, পুরাই পাগলা, পুরাই পাগলা এবং থ্রিলারের বাপ বলতে পারেন শাকিব খানকে। সো যাই হোক, এই ছিল রিয়াকশন ভিডিও। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সবার তাণ্ডবের সাথে থাকুন, সবাই তাণ্ডব দেখার জন্য রেডি হয়ে যান। ধ্বংসযজ্ঞ চালাবে এবার সিনেমা হলে আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান। এবং আরেকটা আমরা ব্যবসা সফল মুভি পেতে যাচ্ছি এবং একের পর এক ইন্ডাস্ট্রি হিট মুভি দিয়ে যাচ্ছেন Shakib Khan. বিগত প্রিয়তমা বলেন, তুফান বলেন, তারপর হচ্ছে কি বলে বরবাদ বলেন, আমার মনে হয় যে এই তাণ্ডব দিয়ে 100 কোটির ঘরে অবশ্যই যেতে পারবে আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান। তো এই ছিল ভিডিও, আজকে আমি তো বিদায় নিচ্ছি, বাই বাই।